কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। নিজের হাতে হাজারো মানুষকে দাফন করলাম, কবরবাসে করে দিলাম, অথচ ওই মানুষগুলোকে দেখে যদি এখন পর্যন্ত জ্ঞান নিতে পারিনি যে আমিও একদিন মরে যাব, আমার সন্তানরাও ঠিক আমাকে এরকম করে কাঁধে করে নিয়ে আসবে, কবরের মধ্যে রেখে দিয়ে চলে যাবে। হয়তো বাবার জন্য পাঁচ দিন, দশ দিন, এক বছর পর্যন্ত কাঁদবে, তারপরে আর বাবাকে স্মরণে রাখবে না। আপনাকে কে বুঝাবে বলেন? আমার মতো একজন বিশ বছরের, বাইশ বছরের ছেলে আপনাকে এটা বোঝাতে পারবে? যখন আপনি নিজের হাতে কবরবাসীকে কবর দিয়ে আসলেন, তখনও আপনি শিখতে পারেননি, তখনও আপনি বুঝতে পারেননি, আমার মতো একজন আলেমের কথা কি আপনাকে বুঝাতে পারবে বলেন? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা।